তোমার মোবাইলে আবার চেহারা করে।
মনে বাচ্চা কাচ্চাকে করছে, এই জন্য তো মোবাইল পাই না। আমি তো ফেস দেখে দেখে বারবার আমি কুমা।
আমিও তো আমি কখন আমার ছবি দিলাম।
এই হচ্ছে অবশেষে আমাদের মাংস আসছে। আর এই হচ্ছে সব ধুয়ে টুয়ে এবার রেডি করলাম, সব মশলা নিয়ে আসলাম। আর লবণটা আনা হয়েছে না, লবণটা নিয়ে আসতেছি।
হ্যাঁ, লবণটা দিব।
ওকে,
তাহলে প্রথমে কি দিব?
ওই যে আমাদের মাস্টার শেফ কিন্তু রেডি।
প্রথমে ইয়া দিয়ে আদা রসুনটা দিয়ে দে
এই যে আমাদের
কোনটা,
হাফ। হ্যাঁ
বড়টা না ছোটটা?
বড়টা।
বিসমিল্লাহ।
মুড়া দেই, দাঁড়াও,
হুম হুম দেখ একটু ভাঙতে পারোস কিনা, নাহলে আমি ভাঙ্গি। দাঁড়া
মুড়া লাগবে, মুড়া দিতেছি।
মুরা খুকি আর লাগবো না, পরে কথা বার হয়েছে মরিচ বেশি
না তো ডুবতে লাগবে।
তুমি ধরো না, তুমি শুধু টুইঙ্কেল টুইঙ্কেল কাউকে বলো। আলিজা টুইঙ্কেল টুইঙ্কেল পারে না।
পেঁয়াজটা দিতি নাকি?
তুমি একটা মিনিট, একটা মিনিট
পেঁয়াজ তো শেষে
আচ্ছা দিয়ে দে, দাঁড়া আমি লবণ আনতে হইব। হ্যাপি লবণ আনবি?
জুথু,
দাঁড়াও, একটা মিনিট, হাতি হয়ে যাবে। মশলাগুলো দাও এখন।
কিন্তু এত ঝাল না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঝাল হইলে আবার আমাদের দুজনের খবরই আছে। এমন আছে
মারা লাগবো।
গতবারের কথা সবার মনে আছে?
না, গতবার আমাদের মরিচের প্রবলেম ছিল, যার কারণে।
তেল
হ্যাঁ তেল আনছি, দাঁড়া দাঁড়া তেলটা দিয়ে নি।
লবণের ক্যাপটাই খুলে।
আর বেশি দিব না,
না
দিয়ে দাও দিয়ে দাও হ্যাপি।
সে ওই মাংসটিও তো দিয়ে দিব না,
হুম
এই যে গরম মশলা।
দিয়ে দাও।
এটা দিয়ে এত নাড়া দিস না, আগে ওই মাংসটা দিয়ে ওফ, এটা পরেই দেওয়ার দরকার ছিল, তোর হাতে এখন লাগবে। আচ্ছা এটা নিয়ে এত নাড়াচাড়ার দরকার।